আল্লামা মামুনুল হক, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আজকে সকালেই কারামুক্ত করেছেন, বলি আলহামদুলিল্লাহ। জগৎ বিখ্যাত একজন শাইখুল হাদিসের ছেলে, তিনিও শাইখুল হাদিস, যখন কারাগার থেকে বের হচ্ছিলেন, যেই সিংহ পুরুষটি বীরের বেশে জেলখানার মধ্যে গেছিলেন, সেই সিংহ পুরুষ আজকে একটা লাঠি নিয়ে ভর করে বের হয়ে যাচ্ছে। চিন্তা করে দেখেন যে একজন আলিমের মর্যাদা হওয়া দরকার ছিল কি, হচ্ছে কি, আর আমাদের কি করা উচিত, আমরা করতেছি কি। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে নবী রাসূলদের পাঠিয়েছেন। তো এমনতা অবস্থায় আখিরি জামানার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলেম নবী তো নাই, আমি তো নাই, কিন্তু এমন সময় দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিবেন আলেমরাই, বলি সুবহানাল্লাহ। আর এই আলেমরা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ, বলি সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা বলেন, শোনো, এই পৃথিবীতে যতগুলো মানুষ আছে, যত ইনসান এবং জিন আছে, তাদের থেকে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ওই ব্যক্তিটার মর্যাদা বেশি যে আলেম। সুবহানাল্লাহ। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষগুলোর থেকে আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসে, আল্লাহ রব্বুল আলামিনকে ইয়াখশা ভয় করে, তাকওয়া নিয়ে চলে আলেমরা, উলামা, আলেম সমূহ, বলে সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি ভয় করে, আমার রব্বুল আলামিন তাদের মর্যাদা বাড়িয়ে দেয়। মর্যাদা বাড়িয়ে দেয় কিনা তার বাস্তব প্রমাণ দেখেন। আল্লাহ যে মর্যাদা বাড়িয়ে দেয়, কেউ দীর্ঘদিন ক্ষমতায় থেকে হয় লাঞ্ছিত, কেউ দীর্ঘদিন কারাগারে থাকার পর হয় সম্মানিত। কথা বলেন ঠিক কিনা মুসলমান? দেখি নাই আমরা বাংলার জমিতে। প্রিয় ভাইরা, সম্মান দেওয়ার মালিক কে? বেইজ্জতি করার মালিক কে? আল্লাহ। এমন তো অবস্থায় সারা দেশের মধ্যে দেখেন একজন আলেম মুক্তি পেল, মানুষের খুশির ঠেলা নেই, ঠিক না? মানুষ কি খুশি? কারণ এই আল্লামা কথা বলেছিলেন ন্যায়ের পক্ষে, হকের পক্ষে। কিসের পক্ষে? হকের পক্ষে। তার এক একটা বক্তব্য শুনলে মনে হয় যে এখনই জিহাদের ডাক আসলে পরে মুসলমানরা ঐক্য হয়ে যাবে। আজকে সারা পৃথিবীতে মুসলমান মাইর খায়। আজকে যদি আলেমরা আমাদের প্রকৃত যে রাহাবারগুলো আছে এক এক করে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে, তারা যদি আজকে ঐক্যের ডাক দিত, তাহলে সারা পৃথিবীতে এই আলেমদের নেতৃত্বে দেখেন যে ইসলাম কায়েম করা সম্ভব ছিল কি ছিল না? জোরে বলি, ছিল।
এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, যেই মিশন দিয়ে এই পৃথিবীতে রাসূলদেরকে পাঠানো হয়েছে, সেই মিশনটা হবে প্রত্যেকটা আলেমের, প্রত্যেকটা মুফতির, প্রত্যেকটা মুহাদ্দিস, প্রত্যেকটা মুফাসসিরের। আমার রব্বুল আলামিন বলেন, যেই মিশন দিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে, আমার রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। আমার রব্বুল আলামিন বলেন, তিনি সেই সত্তা, যেই সত্তাটা যে আল্লাহ রব্বুল আলামিন একটা সত্য দিন দিয়া আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। একটা উদ্দেশ্য দিয়া, একটা সত্য দিন দিয়ে। আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা সফের 9 নম্বর আয়াতের মধ্যে বলেন, সূরা তাওবার 33 নম্বর আয়াতের মধ্যে বলেন, সূরা ফাতার 28 নম্বর আয়াতের মধ্যে একই কথা বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা মিশন দিয়ে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। কি করা হয়েছে? এই পৃথিবীতে একটা মিশন দিয়ে তাকে প্রেরণ করা হয়েছে। আপনি আমি আজকে লক্ষ্য করে দেখি যে সেই মিশনের কাজটা আলেমদের করা দরকার আছে না নেই? জোরে বলি, আছে না নেই? এই মিশন আলেমদেরকে গ্রহণ করতে হবে। কারণ হলো আলেমরা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি? ওয়ারিস। জোরে বলে, ঠিক কি না?